আপনি কি জানেন কোন প্রাণীর দুধের রং গোলাপি রঙের হয়? দুধের সাথে কি মিশিয়ে খেলে বীর্য তিরিশ মিনিটের আগে বের হবে না? কোন পাখি সমস্ত পাখির আওয়াজ নকল করতে পারে? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে পুরো দেখতে থাকুন, আর সঠিক উত্তরগুলো জানা থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকের প্রথম প্রশ্নটি হলো, কি খেলে ঘন ঘন মাথা ব্যথার সমস্যা ভালো হয়? লেবু, জল, কলা নাকি চা? সঠিক উত্তরটি হলো জল। কোন সবজি নিয়মিত খেলে ব্রণ ভালো হয়? টমেটো, আলু, মূলা নাকি গাজর? সঠিক উত্তরটি হলো গাজর। কোন পাখি সমস্ত পাখির আওয়াজ নকল করতে পারে? ময়না, লেয়ার বার্ড, টিয়া নাকি হামিংবার্ড? সঠিক উত্তরটি হলো লেয়ার বার্ড। নিয়মিত কি খেলে হার্টের মারাত্মক ক্ষতি হতে পারে? গরম জল, চা, কফি নাকি ঠান্ডা জল? সঠিক উত্তরটি হলো ঠান্ডা জল। বাংলা ক্যালেন্ডারে একত্রিশ দিনের মাস কয়টি আছে? দুইটি, পাঁচটি, সাতটি নাকি নয়টি? সঠিক উত্তরটি হলো পাঁচটি। প্রথম সিগারেট আবিষ্কার হয়েছিল কোন দেশে? জাপান, যুক্তরাষ্ট্র, মেক্সিকো নাকি ইংল্যান্ড? সঠিক উত্তরটি হলো মেক্সিকো। আপনাদের জন্য একটি সহজ প্রশ্ন, এবছর পয়লা বৈশাখ কোন বারে হয়েছিল? রবিবার, সোমবার, বুধবার নাকি শুক্রবার? সঠিক উত্তরটি জানা থাকলে কমেন্ট করে জানিয়ে দিবেন। বন্ধুরা, ভিডিওটি কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। কোন প্রাণীর দুধের রং গোলাপি রঙের হয়? ক্যাঙ্গারু, গাধা, জলহস্তী নাকি হাতি? সঠিক উত্তরটি হলো জলহস্তী। গরুর দুধের সাথে কোন উপাদান মিশিয়ে খেলে বীর্য তিরিশ মিনিটের আগে বের হবে না? মধু, হলুদ, চিনি নাকি গুড়? সঠিক উত্তরটি হলো মধু ও হলুদ। কোন পাতার রস মাথায় মাখলে মাথার খুশকি দূর হয়? পান, অ্যালোভেরা, তুলসী নাকি মেহেন্দি?
সঠিক উত্তরটি হলো পান।